D-8 বা Developing 8 পরিচয় হচ্ছে মুসলিম উন্নয়নশীল দেশের অর্থনৈতিক জোট, যেটি প্রতিষ্ঠিত হয় 1997 সালে ইস্তাম্বুলে। উদ্যোক্তা রাষ্ট্র ছিল হচ্ছে তুরস্ক, সদর দপ্তর ইস্তাম্বুল। সদস্য দেশ বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়া, নাইজেরিয়া, ইরান, তুরস্ক, মিশর, ইন্দোনেশিয়া এবং আজারবাইজান। বর্তমান মহাসচিব হচ্ছেন ইসিয়াখা আব্দুল কাদের ইমাম, নাইজেরিয়ার। 11তম সম্মেলন হয় 18 থেকে 20শে ডিসেম্বর 2024 সালে মিশরের কায়রোতে। 12তম সম্মেলন হবে ইন্দোনেশিয়ায় 2026 বা 27 সালে। ESCAP হচ্ছে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ এর এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রতিষ্ঠান, যেটি প্রতিষ্ঠিত হয় 1947 সালে। সদর দপ্তর ব্যাংকক, থাইল্যান্ড। সদস্য সংখ্যা 53। বিশেষ তথ্য হচ্ছে এশিয়ান হাইওয়ে তৈরি করছে। এশিয়ান হাইওয়ে হচ্ছে এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক, যেটি 1992 সালে ESCAP-এর অধিবেশনে অনুমোদন করা হয়। মহাসড়কটি মহাদেশে অতিক্রম করতে ও ইউরোপ পৌঁছানোর অনুমতি দেওয়ার জন্য চুক্তিটি স্বাক্ষর করে বাংলাদেশ সহ 32টি দেশ। অর্থায়ন করে চীন, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, ADB ও AIIB। ACU এর পূর্ণরূপ হচ্ছে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন, এশিয়ার 11টি দেশের কেন্দ্রীয় ব্যাংকের জোট। প্রতিষ্ঠা হয় 1974 সালে। প্রতিষ্ঠা ESCAP, প্রতিষ্ঠা হচ্ছে ESCAP। সদস্য হচ্ছে 10টি দেশের কেন্দ্রীয় ব্যাংক। সর্বশেষ সদস্য হচ্ছে মরিশাস 2024 সাল। সদর দপ্তর হচ্ছে তেহরান, ইরান। সেই 10টি কেন্দ্রীয় ব্যাংক হলো Bangladesh Bank, National Bank of Republic of Belarus, Royal Monetary Authority of Bhutan, Reserve Bank of India, Central Bank of the Islamic Republic of Iran, Maldives Monetary Authority, Central Bank of Myanmar, Nepal Rastra Bank, State Bank of Pakistan, Central Bank of Sri Lanka, Bank of Mauritius.